আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব খতমে তাসমিয়া, মানে আল্লাহ তাআলার নামের খতম। শাব্দিক অর্থ হচ্ছে এটা। এটা আসলে মূল নাম কোনটা, কোনটা পড়লে যে কোনো হাজত পূরণ হয়। খতমে তাসমিয়ার ফজিলতগুলো আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সতর্ক না হলে দায়ভার আমি নিচ্ছি না, কারণ অনেকে আমার নাম আমার ছবি, আমার ছবি অন্য নাম, হাজারোভাবে এভাবে মানুষকে ধোকা দিচ্ছে। এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। তো খতমে তাসমিয়া মানে কি? তাসমিয়া হচ্ছে আল্লাহর নাম, আর তাসমিয়া, খতমে তাসমিয়া মানে আল্লাহ তাআলার নামের একটা খতম। 1.25 লক্ষ বার এই দোয়াটা আপনি একাও পড়তে পারেন, কয়েকজন মিলেও পড়তে পারেন। সকল প্রকার কঠিন মতলব যদি হয়, কঠিন উদ্দেশ্য হয়, এটা জাস্ট একবার কয়েকজন মিলে বসে এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে হাত তুলে চাইলে আল্লাহ পাক ফিরিয়ে দেন না। মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট আমলের মধ্যে ভালো একটা আমল। আমি দোয়া করি, হে আল্লাহ, এই আমলটা যারা করবে সব্বার দোয়াকে কবুল করেন, আমিন। খতমে তাসমিয়ার সেই জিকিরটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ পাকের নামে শুরু করছি। দোয়াটার অর্থ হচ্ছে এটা, এটা অনেক পরীক্ষিত দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াকে এত বেশি পছন্দ করতেন, তিনি কোনো কাজ এই দোয়া না পড়ে শুরুই করতেন না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, যে কাজের শুরুতে বিসমিল্লাহ না বলা হয় তার মধ্যে কোনো ফজিলত এবং খায়ের থাকে না। এজন্য আমলগুলো বিকল্প নয়, আমল করেন, দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক ফরমান, আমিন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমি আগেও বলেছি, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ পাবেন, এর বাইরে অন্য কোনো পেজও নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।